সাহাবা কেরামের কাঁধের উপরে ভর দিয়ে আস্তে আস্তে মসজিদে নববী শরীফ থেকে বার হয়েছেন। হাদিস শরীফের বর্ণনায় এমনটাই উল্লেখ রয়েছে, রহমাতাল লিল আলামিন মসজিদে নববীর একেবারে নিকটে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকার বাড়ি। হুজুর আমার হযরত আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে প্রবেশ করলেন। সাহাবা কেরাম আমার নবীকে খেদমত করতেছেন। আমার নবী অসুস্থ হয়েছেন, সাহাবা কেরাম নবীকে সেবা শুশ্রূষার ব্যবস্থা করেছেন। এমত সময় উম্মুল মুমিনিন হযরত আয়েশা আমার নবীকে সেবা করতেছেন। ও মুসলমান বন্ধু, আমার নবীর বেটি হযরত ফাতেমা নবীর পাশে এসে দাঁড়ায় গিয়েছে। রহমাতাল লিল আলামিন মৃত্যু শয্যায় শায়িত, আমার নবী কষ্টের মধ্যে রয়েছেন। এমত সময় নবী আমার হঠাৎ করে কানে সালামের আওয়াজ পেলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার যখনই আওয়াজ শুনতে পেলেন, দরওয়াজার দিকে তাকায় দেখলেন, দরওয়াজার দিকে তাকায় দেখছে আল্লাহর ফেরেশতা জমদূত আজরাইল আলাইহিস সালাম দাঁড়ায় রয়েছে। আমার নবী ডাক দিয়ে বলছে, ও ভাই আজরাইল, তুমি ভিতরে প্রবেশ করতে পারো, আমি নবী তোমাকে পারমিশন দিয়ে দিলাম। মুসলমান ভাইয়েরা আমার, ও ধার্মিক মা বোনেরা, গভীর মনোযোগ দেন। রহমাতাল লিল আলামিন আজরাইল আলাইহিস সালামকে ভিতরে প্রবেশের অনুমতি দিয়ে পাশে থাকা ফাতেমাকে ডাক দিয়ে বলতেছেন, ফাতেমা, তুমি কি তাকায় দেখছো দরওয়াজার সম্মুখে কে দাঁড়িয়ে রয়েছে? হযরত ফাতেমা দরওয়াজার দিকে তাকায় রয়েছে, তাকায় আমার নবীকে ডেকে ডেকে বলছেন, আব্বা জান, হাযা শাখসুন মুহাব, আব্বা দরওয়াজার সম্মুখে একজন বিকট চেহারার মানুষ দাঁড়ায় রয়েছে। আমার নবী ফাতেমাকে ডেকে সেদিন বলেছিলেন, ও বেটি ফাতেমা, তুমি যাকে দরওয়াজার সম্মুখে দেখতেছো তিনি দুনিয়ার কোনো মানুষ নন, তিনি হলেন আল্লাহর ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাম। ফাতিমা ডুকরে কেঁদে উঠে, আব্বা জান, আপনি বুঝি তাহলে আমাদের মাঝে আর থাকবেন না, আপনার জান বুঝি কবজ করা হয়ে যাবে। নবী আমার ফাতেমাকে ডেকে বলতেছেন, ও ফাতেমা, আজরাইল চলে এসেছে আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আমার জান কবজ করার জন্য। ফাতেমা কান্না করে, আব্বা জান, আপনি যদি আমাদের থেকে বিদায় নেন, আমি ফাতেমা আপনি বিনে কেমনে পৃথিবীতে থাকবো? আমার নবী ফাতেমাকে আশ্বস্ত করতেছেন, ও বেটি ফাতেমা, আমি নবী কথা দিলাম ময়দানে মাশরে যেদিন আল্লাহ প্রত্যেককেই পুনরুত্থান করবেন, একত্রিত করবেন, আমি রহমাতাল লিল আলামিন সর্বপ্রথম তোমার সঙ্গে দিদার করব। সুবহানাল্লাহ বলবেন না? ফাতেমা আশ্বস্ত হলেন। নবী বললেন, ভাই আজরাইল এসো। খুব মনোযোগ দিয়ে কথাগুলো বোঝেন। আজরাইল ঘরের ভিতরে প্রবেশ করলেন। আমার নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার থেকে অনুমতি নিতে বলেছেন, যদি আপনি পারমিশন দেন তাহলে আপনার জান কবজ করব।
সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী হযরত আজরাইলকে ডেকে সেদিন বলেছিলেন, ও ভাই আজরাইল, তুমি আমার জান কবজ করবে, আমি নবী তাতে বিন্দু মাত্র দ্বিধাগ্রস্ত নয়, তবে একটুখানি সময় আমায় দাও, আমার ভাই জিবরাইল আসে কিনা আমি একটুখানি দেখি। মুসলমান বন্ধু আমার, সহিহ বুখারীর বর্ণনা, রহমাতাল লিল আলামিন আজরাইলের সঙ্গে কথা বলতেছেন, একে অপরের মধ্যে কথোপকথন হওয়াকালীন এমন সময় হযরত জিবরাইল আমিন আমার নবীর দরবারে হাজির। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আমি জিবরাইল আপনার কাছে এসে গিয়েছি। আমার নবী ডাক দেখায়, জিবরাইল তাকায় দেখো আজরাইল দাঁড়ায় রয়েছে আমার জানটা কবজ করার জন্য। আমার নবীকে সেই দিন জিবরাইল ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি কোরআনের এই আয়াত শোনেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায় দিলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবী গো, আপনি কি কোরআনের এই আয়াত শোনেন নাই? আমার নবী ডাক দেয়া কয়, আজরাইল জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি সব তো বুঝেছি শুনেছি, তবে আমার বড়ই চিন্তা হয়, আমি নবী বিদায় নেওয়ার পরে আমার উম্মতের উপায়টা কি হয়ে যাবে। জিবরাইল আমিন আমার নবীকে সেদিন ডেকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে চিন্তায় চিন্তিত হয়েছেন, আপনার রব আমার রব, গোটা পৃথিবীর নিয়ন্ত্রণকারী আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে আপনার চিন্তা সমক্ষ অবগত হয়েছেন। ও আল্লাহর নবী, সেই জন্য আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে সংবাদ দেওয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে। আমার নবী ডাক দেয়া কয়, জিবরাইল, কি সংবাদ তুমি নিয়ে এসেছো? হযরত জিবরাইল আমিন আমার নবীকে ডেকে ডেকে সেদিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাল্লাহা ইয়াকরাউকা সালাম। নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম পাঠিয়েছেন। ওগো নবী, শুধু সালাম পাঠিয়েছেন তা না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানাই দিতে বলেছেন, আপনি যেই উম্মতের চিন্তায় চিন্তিত হয়েছেন, আপনার অবর্তমানে কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জামিনদার স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে উম্মতের চিন্তায় চিন্তিত হয়েছেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার উম্মতের জামিনদার হয়েছেন। অতএব আপনার টেনশন করার কোন যুক্তি নাই। নবী গো, শুধু এখানেই শেষ না, এটাও আল্লাহ আপনাকে জানাইতে বলেছেন, যত সময় পর্যন্ত আপনার উম্মত জান্নাতে না যাবে তত সময় অন্য কোন নবীর উম্মত জান্নাতে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ, খুব ভালো কথা। সহিহ বুখারীর বর্ণনা আপনাকে শুনিয়েছি। হাজির মজলিস, এই হাদিস দ্বারা প্রমাণিত যারা আখিরি নবীর উম্মত তারা সবাই জান্নাতি। এখন আমার প্রশ্ন, আসলেই কি আমরা আখিরি নবীর উম্মত?
কথা কয় না। এই মজলিসে যারা বসে রয়েছি আমরা সবাই কি আখিরি নবীর উম্মাত? মাশাআল্লাহ, তাহলে তো আপনারা ভাগ্যবান, আমরা ভাগ্যবান। যারা আখিরি নবীর উম্মাত তারা সবাই জান্নাতি। এবারে আসেন হাদিস শরীফের আলোকে আমরা একটু বিশ্লেষণ করে দেখি আদতেই আমি কি উম্মতি মুহাম্মাদি। বলবেন কি বর্ণনা, হাদিস খোলেন। রাগ করছেন আপনারা? কষ্ট পাচ্ছেন আপনারা? এইবার কিন্তু পালিয়ে গেলে হবে না। এত সময় খুব মজা লেগেছে, ও জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, কি মজা, তাই না? এবারে আসেন, পালিয়ে গেলেই ভাববেন আপনি উম্মতি মুহাম্মাদি না। এই মুহূর্তে এখন মজলিস থেকে যেই পালাবে কিয়ামতের দিন সে কিন্তু উম্মতি মুহাম্মাদি হবে বলে কোনো গ্যারান্টি থাকবে না। যারা উম্মতে মুহাম্মাদি তাদের আচরণ, তাদের করণীয়, তাদের কার্যবলী কি হবে কোরআন হাদিস থেকে একটু বিশ্লেষণ করছি, ভালো করে বোঝেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা দিচ্ছেন হাদিস শরীফ। সম্মানিত ভাইরা, আল্লাহর নবী বিবি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা বর্ণনা দিচ্ছেন, রহমাতাল লিল আলামিন এক তারিখ আয়েশাকে ডাকতেছেন, ও বিবি আয়েশা, হাসরের ময়দানটা হবে কঠিন একটা ময়দান। আয়েশা রে, যেই দিনেতে গর্ভধারণকারী মা তার সন্তানকে চিনবে না, বাবা যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করা অর্থ দিয়ে সন্তানকে লালন পালন করেছে, সেই বাবা সন্তানকে চিনবে না, বিবি তার স্বামীকে চিনবে না, বন্ধু বান্ধব কেউ কাউরে যেদিন চিনবে না। আয়েশা মনে রেখো, যেই দিবসে মানুষ নিজেকে বাঁচানোর জন্য দৌড়াদৌড়ি করতে থাকবে। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য কোন আয়াত নাযিল করলেন। আল্লাহ বলছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিশ্ববাসী পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি তোমাদের রব তোমাদেরকে জানাই দিলাম, হাসরের ময়দান কিয়ামতের কঠিন দিবসে মানুষ এতটাই বিচলিত হয়ে যাবে, তাদের নিজেকে বাঁচানোর জন্য এমন ভাবে দৌড়াদৌড়ি করতে থাকবে, উন্মাদের ন্যায় পাগলের ন্যায় মানুষ দৌড়াদৌড়ি করবে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য। এই বাবাই, ভাই কই যাও, পাকামো করতে এসে নাকি? এটা পাকামো করার জায়গা না যে তোমার ইচ্ছা হবে তুমি আর থাকবে আবার চলে যাবে। সাবধান। আমি কিন্তু শুরুতেই বলেছিলাম, যাদের প্রয়োজন চলে যান। ওয়াজ চলাকালীন আপনার ইচ্ছা মতো আপনি বসবেন চলে যাবেন, ওই সব চলবে না। আমি আপনার বলিনি যে আমার ওয়াজ শোনো, কে আপনি যে আমার ওয়াজ শুনতে হবে? তবে মজলিসকে অপমান করে কোরআনকে অবজ্ঞা করে চলে যাবেন, আমি আপনাকে চুমু খাবো না।
ভাই আমার, আমি যে কথাগুলো বলছি একটাও কি আমার বানানো বানোয়াট কথা বলছি? তাহলে কোরআনের আলোচনা চলাকালীন কোরআনের মাজলিসকে অবজ্ঞা করে উঠে যাবেন আর আপনাকে ধরে আমি চুমু খাবো, তাই না? ও বক্তা আব্দুর রহমান না। মনোযোগ দিয়ে কথাগুলো বোঝেন। আমি কষ্ট করে এখানে এসেছি শুধু টাকা নিয়ে বাড়ি যাওয়ার জন্য না। মাদ্রাসা কর্তৃপক্ষ শুধু পনেরো হাজার টাকা আমার ফ্লাইটের টিকিট করে দিয়েছে। কি দরকার ছিল? ওই পনেরো হাজার টাকা তো মাদ্রাসার অনেক উন্নয়ন হতো। তারপরে আমাকে গাড়ি করে নিয়ে এসেছে, আবার দিয়ে আসবে, আমার হাদিয়া দেবে। আমার পিছনে এত টাকা খরচ করার মানেটা কি? এমনি এমনি আমি মুখ দেখাতে এসেছি নাকি? সাবধান ভাই আমার, হাত জোর করে অনুরোধ করছি, দুঃখ পাবেন না। আমি এমনি কথাগুলো বলছি না, একটুখানি বোঝাচ্ছি। দেখেন কোরআনের বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি। কেন আজকে এই কথাটা আপনাকে বলেছি? এমন একটা দিন আসবে, সেদিন আপনার মনে আসবে যে আব্দুর রহমান সেদিন বলেছিল, পৃথিবীর ওলামা হযরত সেদিন বলেছিল, যদি তাদের কথাগুলো মেনে নিতাম হয়তোবা এইরকম সিচুয়েশন আমার আসতো না। বলবেন কোন দিন? কোরআন খোলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জানায় দিলেন, আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলোকে সম্বোধন করে বার্তা দিয়েছেন, ও বিশ্ববাসী, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি তোমাদের রব তোমাদেরকে জানাই দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন যেই দিবসে বিচারের সিংহাসনে আরোহণ করব। মুসলমান ভাইরা আমার, আমি আপনাকে যেই কথাগুলো বোঝানোর চেষ্টা করতেছি একটু অন্তর দিয়ে বোঝেন, আশা করি আপনি কামিয়াবি হতে পারবেন। আমার রব আমাদের জন্য বার্তা দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, আমি যেই দিবসে তোমাদের থেকে হিসাব গ্রহণ করব, আমি আল্লাহ যেদিন বিচারের সিংহাসনে গ্রহণ করব, আমার সিংহাসনে সিংহাসনে আসন গ্রহণ করার পর আমি একটা সম্প্রদায়কে টার্গেট করে বলবো, ইলা জাহান্নামা যুমারা, এরা জাহান্নামী। সঙ্গে সঙ্গে আমার জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতা যারা, তাদের হাতে এবং পায়েতে জাহান্নামের বেড়ি লাগায় দিবে। ও মুসলমান বন্ধু, জগৎ বিখ্যাত মুফাসসির হাফেজ ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, যেমন নাকি পৃথিবীতে মানুষ অপরাধ করলেন, তার নামে যদি পুলিশ স্টেশনে কমপ্লেন দায়ের করা হয়, পুলিশ যেমন তাকে অ্যাটাক করে, গ্রেফতার করে, তাকে লকআপে ভরে দেয়, ঠিক তদ্রূপ একইভাবে আল্লাহর পক্ষ থেকে যখনই ঘোষণা আসবে ইলা জাহান্নামা যুমারা, এরা সকলেই জাহান্নামী, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা তাদেরকে হাতে এবং পায়ে জাহান্নামের বেড়ি লাগায় দিবে। জাহান্নামের বেড়ি লাগিয়ে তাদেরকে টেনে টেনে জাহান্নামের দরজার সম্মুখে নিয়ে যাওয়া হবে।
জাহান্নামের দরওয়াজার সম্মুখে ওই জাহান্নামী বান্দা বান্দিগুলোকে দাঁড় করিয়ে আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা করতে থাকবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। জাহান্নামী বান্দা বান্দিগুলোকে আল্লাহর ফেরেশতারা ডেকে ডেকে জিজ্ঞাসা করবে, ওরে জাহান্নামী, ওরে জাহান্নামী, আজকে জাহান্নামের দরওয়াজার সম্মুখে দাঁড়ায় রয়েছো, বলো বলো, পৃথিবীতে একশত বছর তোমার হায়াত দেওয়া হয়েছিল, পৃথিবীতে পঞ্চাশ বছর তোমার হায়াত ছিল, পৃথিবীতে বিশ বছর তোমার হায়াত ছিল, এই দীর্ঘ হায়াতের জিন্দেগিতে তুমি কি কোনো নবী রাসূল পাও নাই? তুমি কি কোনো সত্যবাদী পাও নাই? তুমি কি কোনো আলেমে দ্বীন পাও নাই যারা তোমাকে আল্লাহ সম্পর্কিত বর্ণনা শুনিয়েছে, যারা তোমার আল্লাহর একত্ববাদের কথা শুনিয়েছে, যারা তোমাদেরকে দ্বীন সম্পর্কিত বর্ণনা শুনিয়েছে? মুসলমান বন্ধু আমার, আল্লাহর কসম, কোরআনের বর্ণনা জাহান্নামের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জাহান্নামী বান্দা বান্দিগুলা আল্লাহর ফেরেশতাদেরকে সম্বোধন করে সেই দিন বলতে থাকবে, ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামী বান্দা বান্দিগুলাকে আল্লাহর ফেরেশতাদের ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহর ফেরেশতারা, পৃথিবীর জিন্দেগিতে নবী রাসূল পেয়েছিলাম, সত্যবাদী পেয়েছিলাম, আলেমে দ্বীন পেয়েছিলাম, তারা আমাদেরকে শুনিয়েছিল অস্বীকারীদের উপরে ভয়াবহ আযাবের বর্ণনা আমরা শুনেছিলাম, কিন্তু তাদের কথাগুলোকে আমরা মান্যতা দেই নাই, তাদের কথাগুলোকে আমরা গ্রান্টেড করি নাই, তাদের কথাগুলো মেনে আমরা আমাদের জীবন পরিচালনা করি নাই। মুসলমান ভাইয়েরা আমার, যখনই জাহান্নামীরা এমন স্বীকারোক্তি প্রদান করবে, সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতারা ওই জাহান্নামী বান্দা বান্দিগুলাকে তিরস্কার করতে থাকবে আর বলবে, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা। জাহান্নামের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে তারা যখন স্বীকারোক্তি দেবে, ক্বালু বালা, হ্যাঁ আমরা নবী রাসূল পেয়েছিলাম, সত্যবাদী পেয়েছিলাম, আলেমে দ্বীন পেয়েছিলাম, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন, অস্বীকারীদের উপরে এই যে ভয়াবহ আযাব, এই বর্ণনা তারা আমাদেরকে দিয়েছিল, কিন্তু আমরা তাদের কথাগুলোকে গ্রহণ করি নাই, তাদের কথাগুলোকে আমরা মান্যতা দিই নাই। ফেরেশতারা বলবে, রে হতভাগা, যখন নবী রাসূল আলেম ওলামা সত্যবাদীদেরকে তাদের সংস্পর্শে গিয়েও তারা তোমাদেরকে শুনিয়েছে, তাও যখন তোমরা বুঝতে শিখো নাই, তোমরা যখন সেই তাদের কথাগুলোকে গ্রহণ করো নাই, হতভাগা, তোমাদের ঠিকানা হলো জাহান্নাম, যাও, এটাই তোমাদের জন্য চিরকালের আবাসস্থল।
হাজির মজলিস, আল্লাহ না করুক এইরকম সিচুয়েশন যদি আমাদের কারোর এসে যায়, সেদিন কি পালানোর কোনো রাস্তা থাকবে? এই কথা বলেন, পালানোর কোনো রাস্তা থাকবে না। সেদিন পালিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। অতএব ভাই আমার, আপনার পা দুখান বাড়ায় দেন, পা ধরে বলছি, এখনো।